আজকে আমরা করিমগঞ্জ জেলা রাইজর দলের যে এক্সিকিউটিভ কমিটির একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয় এবং আমাদের করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে বিভিন্ন কার্যসূচি আজকের এই সভায় গ্রহণ করা হয়েছে। আগামী দিনে করিমগঞ্জ জেলা রাইজর দলকে শক্তিশালী করতে আমরা বিভিন্ন সাংগঠনিক কর্মশালা হাতে নিয়েছি। বিশেষ করে আজকের সভার মাধ্যমে আমরা আসাম সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের করিমগঞ্জ জেলা অত্যন্ত প্রত্যন্ত যেগুলো অঞ্চল রয়েছে, যে এলাকার মানুষ অত্যন্ত দরিদ্র, সেই এলাকাগুলোতে ইতিমধ্যে উচ্ছেদ চালানোর জন্য সরকার কর্তৃক নোটিশ দেওয়া হয়েছে। আমরা সরকারের কাছে করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে আপনারা ওই মানুষদেরকে উচ্ছেদ করার পূর্বে তাদেরকে যাতে থাকা খাওয়া এবং বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, নতুবা তাদেরকে তাদের সংস্থাপন না দিয়ে যাতে অমানবীয়ভাবে উচ্ছেদ চালানো না হয়, সেটা আমরা করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে জেলা প্রশাসন এবং আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় করিমগঞ্জ জেলা রাইজর দল বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। কারণ যাদেরকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে এরা প্রত্যেকজন একজন ভারতীয় নাগরিক। এবং আমরা অত্যন্ত দুঃখ লেগেছে যে পাশের বাড়ি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে পাশের অন্যান্য সম্প্রদায়কে নোটিশ না দিয়ে শুধু টার্গেট করে ভোটের রাজনীতি করতে গিয়ে ভোট বৈতরণী পার হতে গিয়ে টার্গেটমূলকভাবে ধর্মীয় সংখ্যালঘুদেরকে বেছে বেছে নোটিশ দেওয়া হচ্ছে। আমরা এই সাম্প্রদায়িক যে আচার আচরণ সরকার কর্তৃক করা হচ্ছে, আমরা রাইজর দলের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে তাদের থাকা খাওয়া বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানাচ্ছি। কারণ এই সরকারের দায়িত্ব হলো এক একজন ভারতীয় নাগরিকের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। নতুবা করিমগঞ্জ জেলা রাইজর দল বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। কারণ প্রতিজন ভারতীয় নাগরিক যাতে কোনো কারণে সরকার দ্বারা হয়রানির শিকার না হন, সেটা আমরা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বিনম্রভাবে দাবি জানাচ্ছি। নতুবা করিমগঞ্জ জেলা রাইজর দল বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। দ্বিতীয় কথা হলো, আপনারা দেখেছেন যে স্মার্ট মিটার, আজকে স্মার্ট মিটারের কারণে আমাদের আসামের সাধারণ গরিব দুঃখী মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু সমস্ত আসামব্যাপী আজকে রাইজর দল, আমাদের দলের সভাপতি Akhil gogoi মহাশয় এবং আমাদের ভাতৃ সংগঠন কৃষক মুক্তি সংগ্রাম সমিতি আসামব্যাপী আন্দোলন করার ফলস্বরূপ আজকে এই স্মার্ট মিটার বাতিল করেছে সরকার। কিন্তু আদানি আম্বানিকে খুশি করতে গিয়ে এই যে আজকে লুণ্ঠন রাজ চালিয়েছে স্মার্ট মিটারের মাধ্যমে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। জনগণের ক্ষতিপূরণ কি সরকার ফিরিয়ে দিবে সেটা আমরা জানতে চাচ্ছি। তাই জনগণের যে ক্ষতিগ্রস্ত করেছে সরকার, সেটার যাতে ক্ষতিপূরণ ফিরিয়ে দেয় সেটার আমরা দাবি জানাই। প্রথমে সরকার আসার আগে ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি সরকার আসলে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে, কিন্তু উল্টা বিনামূল্য বিদ্যুৎ দেওয়ার পরিবর্তিতে মানুষের কাছ থেকে স্মার্ট মিটারের মাধ্যমে লুণ্ঠন রাজ চালানো হয়েছে। অতএব আমি আপাময় জনসাধারণ সবাইকে আহ্বান করছি যে এই সরকারকে আপনারা হটাতে সবাই ঐক্যবদ্ধ হন। বিরোধী প্রতিটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার জন্য করিমগঞ্জ জেলা রাইজর দলের পক্ষ থেকে আহ্বান রাখছি। এবং যে সকল এলাকা উচ্ছেদ চালানো হবে সেই এলাকার আমার সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মুসলমান যারা বিজেপির নেতারা আছেন, উনাদের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা যে ভোট নিয়ে দিয়েছিলেন বিজেপিকে, আজকে লোকসভা ইলেকশনে ভোট দিয়ে বিজেপির প্রার্থীকে জয়যুক্ত করেছিলেন, আজকে কেন আপনাদের এলাকায় বেছে বেছে শুধু ধর্মীয় সংখ্যালঘু মুসলমানদেরকে উচ্ছেদ করা হচ্ছে কোনো পুনর্বাসনের ব্যবস্থা না করে? তো অতএব আমরা সকল জনসাধারণকে অনুরোধ করছি, আপনারা এই বিজেপিকে প্রত্যাখ্যান করুন, বর্জন করুন, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু মুসলমান মানুষের প্রতি আমাদের এই আহ্বান থাকলো। ধন্যবাদ। জয় হিন্দ। Raijor dal জিন্দাবাদ, Raijor dal জিন্দাবাদ, Akhil gogoi জিন্দাবাদ, করিমগঞ্জ জেলা Raijor dal জিন্দাবাদ, জয় অসম, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।